নমস্কার, আজকের ভিডিওতে আমরা পঁচিশ রকমের ডক্টরদের সম্পর্কে জানব। আমাদের যে কোনো শারীরিক সমস্যা হলে আমরা যে সমস্ত ডাক্তারদের কাছে মেনলি ছুটে যাই তাদের সম্পর্কে চলুন এই ভিডিওতে জেনে নিই। হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য নাম্বার ওয়ান আমরা কার্ডিওলজিস্টের কাছে যাই। Number two dermatologist. Skin, hair, nail এরকম কোনো সমস্যা হলে তখন আমরা ডার্মাটোলজিস্টের কাছে যাই। নাম্বার থ্রি হচ্ছে অপথালমোলজিস্ট। আমাদের চোখের কোনো সমস্যার সমাধানের জন্য আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার ফোর হচ্ছে গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা হলে আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার ফাইভ হচ্ছে ইউরোলজিস্ট। ইউরিনারি ট্র্যাক্ট অথবা মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো সমস্যা হলে আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার সিক্স হচ্ছে নিউরোলজিস্ট। নার্ভাস সিস্টেম সম্পর্কিত কোনো রকম সমস্যার জন্য আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার ফাইভ হচ্ছে সাইকিয়াট্রিস্ট। মেন্টাল হেলথ কোনোভাবে আমাদের বিঘ্নিত হলে আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার এইট হচ্ছে ওটোল্যারিঙ্গোলজিস্ট, অর্থাৎ ইএনটি যাকে আমরা শর্টে বলি। আমাদের কান, নাক, গলার কোনো সমস্যার সমাধান হলে আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার নাইন হচ্ছে নেফ্রোলজিস্ট। আমাদের কিডনি সংক্রান্ত কোনো সমস্যা হলে আমরা এই ডক্টরের কাছে চলে যাই। নাম্বার টেন হচ্ছে এন্ডোক্রাইনোলজিস্ট। হরমোন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমরা এই ডক্টরের কাছে যাই। নাম্বার ইলেভেন হচ্ছে সার্জেন। সার্জেন যে কোনো রকম সার্জারি করে থাকে। নাম্বার টুয়েলভ হচ্ছে অডিওলজিস্ট। হিয়ারিং বা কানে শুনতে কোনো অসুবিধা হলে আমরা এই ডক্টরের কাছে যাই। Number thirteen dentist. Teeth বা গাম সংক্রান্ত কোনো সমস্যার সমাধানের জন্য আমরা ডেন্টিস্টের কাছে চলে যাই। নাম্বার ফোরটিন হচ্ছে জেরিয়াট্রিশিয়ান। বয়স্কদের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, সেই বয়স্ক লোকেদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমরা এই ডক্টরের কাছে যাই। নাম্বার ফিফটিন হচ্ছে পালমোনোলজিস্ট। লাং এবং রেসপিরেটরি সিস্টেমে কোনো রকম অসুবিধা হলে আমরা এই ডক্টরের কাছে যাই। নাম্বার সিক্সটিন হচ্ছে গাইনোকোলজিস্ট। ওম্যান রিপ্রোডাক্টিভ কোনো সমস্যা বা সমাধানের জন্য আমরা এই ডক্টরের কাছে যাই।
নাম্বার সেভেন্টিন হচ্ছে পেডিয়াট্রিশিয়ান। শিশুদের হেলথ কেয়ারের জন্য এই ডক্টরের কাছে আমরা যাই। নাম্বার এইটিন হচ্ছে radiologist. X ray, M R I, C T স্ক্যানের যে রিপোর্ট আসে তা তা ইন্টারপ্রিট করে হচ্ছে রেডিওলজিস্ট। নাম্বার নাইনটিন হচ্ছে অ্যানেস্থেশিওলজিস্ট। অ্যানেস্থেশিয়া যারা করেন তাদেরকে বলে অ্যানেস্থেশিওলজিস্ট। নাম্বার টোয়েন্টি হচ্ছে অঙ্কোলজিস্ট। ক্যান্সার ট্রিটমেন্টের জন্য আমরা এই ডক্টরের কাছেই যাই। নাম্বার টোয়েন্টি ওয়ান হচ্ছে ফ্যামিলি ফিজিশিয়ান। আমাদের জেনারেল কোনো সমস্যা হলে আমরা আগে যেই ডক্টরের কাছে ছুটে যাই তাকেই বলে family physician. Number twenty two হচ্ছে ভেটেরিনারিয়ান, মানে পশুদের কোনো রকমের কোনো ডিজিজ হলে আমরা এই ডক্টরের কাছেই নিয়ে যাই। নাম্বার টোয়েন্টি থ্রি হচ্ছে হেমাটোলজিস্ট। ব্লাডে কোনো রকম ডিসঅর্ডার হলে আমরা এই ডক্টরের কাছে যাই। নাম্বার টোয়েন্টি ফোর হচ্ছে হেপাটোলজিস্ট। লিভারের কোনো রকম সমস্যা হলে আমরা হেপাটোলজিস্টের কাছে যাই। নাম্বার টোয়েন্টি ফাইভ হচ্ছে রিউমাটোলজিস্ট। কোনো রকম জয়েন্ট জয়েন্টের কোনো সমস্যা, মাসেল, বোন, আর্থারাইটিস এই ধরনের সমস্যার জন্য আমরা এই ডক্টরের কাছে যাই।